মেয়েদের জন্য ৬টি সাজ হারাম, যেই সাজে সাজলে ওই মেয়ে বা ওই স্ত্রী হবে জাহান্নামী। মেয়েদেরকে সাজতে নিষেধ নেই, তবে এমন ৬টি সাজ রয়েছে তা না জেনে আমাদের স্ত্রীরা, আমাদের মেয়েরা, মা বোনেরা যদি সেই সাজগুলো সাজে তাহলে সাজই তার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। সহিহ বুখারীর এবং মুসলিমের 2114 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো স্ত্রী লোক ঝুন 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 আওয়াজ হয় অথবা ঘন্টির মতো আওয়াজ হয়, নুপুর অথবা ঘুংরুল জাতীয় শব্দ জাতীয় কোনো সাজে সাজে, তাহলে ওই নারী জাহান্নামী, কশিনকালেও সে জান্নাতে যেতে পারবে না। দ্বিতীয় নাম্বার হলো কপালে টিপ পরা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করার জন্য নমরুদ যখন আগুন প্রজ্বলিত করলেন, সেই আগুনের মধ্যে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিক্ষেপ করতে পারছিলেন না, শয়তান বুদ্ধি দিল ওইখানে উলঙ্গ হয়ে নারী পুরুষকে জিনা করার জন্য যারা জিনা করেছিল তাদেরকে বিশেষভাবে পুরস্কৃত করা হয়, বিশেষ মর্যাদা দেওয়া হয়, আর সেই মর্যাদার চিহ্নর জন্য তাদের কপালের মধ্যে টিপ লাগিয়ে দেওয়া হয়। এজন্য যারা জিনাকারী তাদের প্রধানত চিহ্ন হচ্ছে কপালের মধ্যে টিপ পরা। কোন মুসলমানের সন্তান কখনো টিপ পড়তে পারে না। তৃতীয় নাম্বার হলো পরচুলা লাগানো। সহিহ বুখারীর 5933 নাম্বার হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ পরচুলা নিজের চুলের মধ্যে লাগিয়ে বড় করে দেখায় তাহলে সে মানুষকে ধোঁকা দিল, আর ওই চুল দেখানোর কারণে ওই নারীও কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। চতুর্থ নাম্বার হলো বুরু ফিলাক করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর 4886 নাম্বার হাদিসে বলেছেন, যদি কেউ চোখের উপরের লোম উঠে ফেলে তাহলে ওই ব্যক্তি সর্বশেষ ওই লোম উঠানোর কারণে পাগল পর্যন্ত হয়ে যেতে পারে। আজকে মেডিকেল সায়েন্স তা প্রমাণ করেছে, যদি কোনো নারী বারবার নিজের চোখের উপরের ভুরু যদি উপড়ে ফেলে তাহলে ভুরু উপড়ে ফেলার কারণে ওই নারী আস্তে আস্তে পাগল পর্যন্ত হয়ে যেতে পারে। তারপরে ট্যাটু আঁকা। আল্লাহর নবী বলেছেন সহিহ আবু দাউদের 4170 নাম্বার হাদিস, যদি কেউ নিজের শরীরের মধ্যে ট্যাটু আঁকে অথবা কোনো সিল লাগিয়ে নেয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে কঠিনভাবে লানত বর্ষণ করতে থাকে।
ষষ্ঠ নাম্বার, যদি কোনো নারী তার শরীরের মধ্যে পারফিউম ব্যবহার করে, সুগন্ধি ব্যবহার করে, আর করে যদি রাস্তায় বের হয়, কোনো পুরুষদের পাশ দিয়ে যদি যায়, ওই পুরুষের নাকে এই সুগন্ধি যাওয়ার সঙ্গে সঙ্গে ওই মহিলার আমল নামার মধ্যে জিনার গুনাহ লেখা হয়ে যায়। যতক্ষণ পর্যন্ত এই নারীর গায়ের মধ্যে সুঘ্রাণ থাকবে আর শরীরের মধ্যে ঘন্টি যুক্ত আওয়াজওয়ালা কোনো নুপুর বা কোনো অলংকার থাকবে, ওই মহিলা হাজার সিজদা দিলেও কপাল অতিক্রম করে, মাথা অতিক্রম করে কখনো আল্লাহর কাছে যাবে না। এজন্য মা বোনদেরকে বলবো, আপনি যদি সাজতেই চান, পারফিউম যদি লাগাতেই চান, ঘন্টিওয়ালা কোনো সাজ যদি আপনি সাজতে চান, আপনি যদি বুরু কাজল দিয়ে আঁকতে চান, আপনি যদি সুন্দর করে নিজেকে সাজাতে চান, ঘরের মধ্যে স্ত্রী স্বামীর জন্য করতে পারবে, কিন্তু বাহিরের কোনো পর পুরুষকে দেখানোর জন্য পরচুলা, বুরু ফিলাক করা, ঝুনঝুন আওয়াজ, পারফিউম এগুলো লাগিয়ে কশিনকালেও বাহিরে যেতে পারবে না। যদি যায় ওই নারী জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এজন্য মা বোনদেরকে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছেন, আপনাদের চেহারা এমনিতেই সুন্দর, এরপরে আপনারা যদি সাজতেই চান, আপনার স্বামীকে দেখানোর জন্য ঘরের মধ্যে সাজতে পারেন। কখনো বাহিরে যাওয়ার সময় আপনি এমন সাজে সাজবেন না যেই সাজে সাজলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে লানত দেন, ফেরেশতারা লানত দেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপরে রাগান্বিত হয়। এমন সাজে কখনোই আপনারা সাজবেন না। আল্লাহ পাক যেন আমাদের মা বোনদেরকে সহি বুঝ দান করে দেন।